কানা ইয়াদউ বিহাউলা'i দাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেন আল্লাহর কাছে, তিনি এই ভাষায় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নারি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল কবরি ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন শাররি ফিতনাতিল গিনা ওয়া শাররি ফিতনাতিল ফকর ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমি তোমার কাছে কবরের ফিতনা এবং কবরের আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, জাহান্নামের আগুনের ফিতনা এবং জাহান্নামের আগুনের শাস্তি থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহ আমি তোমার কাছে ধন সম্পত্তির ফিতনা এবং অভাবের ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, ভালো এবং মন্দের ফিতনা থেকে, এবং আমি তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাচ্ছি। তাহলে এখানে ফিতনা শব্দটা আসছে, আবার আযাব শব্দটা আসছে। বোঝা যাচ্ছে যে আযাব মানে শাস্তি আর ফিতনা মানে বিপর্যয়। তার মানে কবরের মধ্যে একজন ব্যক্তি যেমন শাস্তিও পাবে, আবার সে বিভ্রান্ত হবে, তাকে অনেক ভয় দেখানো হবে, এটা হচ্ছে কবর। জাহান্নামের আগুন যেমন শাস্তি তেমন হচ্ছে অসহ্যকর, এটা আপনার সহ্য হবে না, এই জন্য ফিতনা বলা হয়েছে। দাজ্জালের মধ্যে দুইটা জিনিস আছে, দাজ্জাল আপনাকে আঘাত করবে, আবার দাজ্জাল আপনাকে সবচেয়ে বেশি ক্ষতি করবে, এই জন্য দাজ্জালকে ফিতনা বলা হয়েছে। ধন সম্পত্তির ভালো এবং মন্দ অধিকাংশ মানুষকে কষ্ট দেয়। অনেক সময় অনেক সম্পদ হয়ে যাওয়ার কারণে আপনার জীবন ঝুঁকির মধ্যে পড়ে যায়, এই সম্পদের কারণে আপনার শত্রু তৈরি হয়ে যায় এবং সেই শত্রু সম্পদের কারণে আপনাকে হত্যা পর্যন্ত করে দেয়। তাহলে অনেক সম্পদ যে সবসময় ভালো কিছু বয়ে আনে তা না, বরং অধিকাংশ সময় আপনার অকল্যাণও বয়ে নিয়ে আসে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, মিন শাররি ফিতনাতিল গিনা ও শাররি ফিতনাতিল ফাকর। আল্লাহ আমি অধিক সম্পত্তির ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং এমন দরিদ্র হওয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই যে দরিদ্র ব্যক্তি হারাম খেতে লিপ্ত হয়ে যায়। কারণ এমন ব্যক্তি আছে যার যদি ঘরে যদি খাদ্য না থাকে তখন সে বাধ্য হয়ে হয়তো চুরি করবে, বাধ্য হয়তো কোনো হারাম জিনিস খাবে, মরা একটা গরু থেকে মাংস তুলে নিয়ে আসবে, সুদ খাবে, অথবা কাউকে হত্যা করে দেবে। মানে মানুষ যখন অভাবে পড়ে তখন এই এই কাজগুলো তার ঘটে, তখন সে একটা হারাম চাকরি পেলে সেটাই করে। এই জন্য বেশি অভাব এটা মানুষের ঈমান হারা হয়ে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি অভাব ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, আমাদেরকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। তাহলে এই হাদিসটি ইমাম বুখারী, ইমাম ইবনে মাজাহ থেকে নিয়ে নেন। হাদিসটি ইমাম ইবনে মাজাহ তার দোয়ার অধ্যায় তিন হাজার আটশো আটত্রিশে, মানে আটত্রিশ আটত্রিশ থ্রি এইট থ্রি এইট নাম্বারে আপনি পেয়ে যাবেন। যদিও হাদিসটি বুখারী মুসলিমে আছে, কিন্তু এই জায়গাতে ফিতনা এবং আযাব পাশাপাশি শব্দ থাকার কারণে এই হাদিসটা আমি আপনার কাছে পেশ করেছি। তাহলে এই পুরো আলোচনায় আমি আপনাকে যেটা বোঝাতে চেয়েছি, রাসূল বলেছেন এই কিয়ামতের পূর্বে পৃথিবীতে ফিতনা ব্যাপকভাবে বেড়ে যাবে। আর কোন কোন অর্থে বেড়ে যাবে, এটা আপনার জন্য একটা শাস্তির কারণ, মানে পৃথিবীতে শাস্তি আপতিত হবে, তারপরে পৃথিবীতে বিপদ আপদ বেড়ে যাবে, তারপরে বিপর্যয় দেখা দেবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিকালবেলা একজন ব্যক্তি মুসলিম থাকবে, কিন্তু রাতের বেলা তার সাথে এমন কিছু ঘটবে সে তার পরের দিন কাফের হয়ে যাবে। আবার দিনের বেলা একটা ব্যক্তি মুসলিম ছিল, সন্ধ্যায় এমন কি ঘটবে রাতে সে কাফের হয়ে যাবে। এমনটা বিপর্যয় ছেয়ে যাবে এই পৃথিবী, যেটা এক এক করে এই কথাগুলোর মধ্যে আসবে। যেহেতু সময় পার হয়ে চলে যাচ্ছে, এই জন্য আমরা এই বিষয়টা আপনি বুঝে থাকলে যে ফিতনা, যে বিপদ আপদ এবং এটার সম্মুখীন যে আমরা হব, এই সম্পর্কে আমি আপনাকে দুই একটা কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে শাস্তি এবং বিপর্যয় নেমে আসবে, এবং অপর বর্ণনায় যেমনটা রয়েছে যে পৃথিবীতে শুধু বিপদ আপদ বালা মুসিবত ছাড়া আর কিছুই বাকি থাকবে না। গত খুতবায় আমরা একটা হাদিস উল্লেখ করেছিলাম, আপনার কারো কারো জীবনে এমন বড় বিপদ চেপে যাবে যে সে তার নিকট কোনো এক আত্মীয়ের কবরের পাশে গিয়ে কবরের উপরে শুয়ে হয়তো তাকে উদ্দেশ্য করে বলবে, হায় আমার আফসোস, আমি যদি এখানে হইতাম, এই মৃত ব্যক্তিটা যদি আমার বাপদাদা না হয়ে আমি যদি হইতাম তাহলে আমি বেঁচে যেতাম। এমন বিপর্যয়, এমন ফিতনা কারো কারো জীবনে নেমে আসবে। তার মানে মুসলিমদের তো আত্মহত্যা করা জায়েজ নাই। আত্মহত্যা করা জায়েজ থাকলে রাসূল নিজেই বলতেন যে ফিতনায় আত্মহত্যা করে ফেলবে, কিন্তু যেটা আত্মহত্যা করার উপায় নাই, কিন্তু সে মরে গেলেই মনে হচ্ছে যে ভালো হইতো, এমনটা আশা করবে, এমন এমন বিপর্যয় তার জীবনে চলে আসবে। একটা মানুষের পাপ প্রকাশ পেয়ে গেলে এটা কত বড় বিপর্যয়, সমাজের মানুষ কি বলবে? মরিয়ম আলাইহিস সালাম কোনো পাপ করে নাই, কিন্তু এমন একটা ঘটনা তার সাথে ঘটেছিল সেটা তার কাছে আকাশ ভেঙে পড়ার মতো, যে তাকে কোনো পুরুষই স্পর্শ করে নাই, অথচ তিনি প্রেগনেন্ট, তার পেটে বাচ্চা চলে আসছে। এটা কত বড় বিপদ। আল্লাহ না করুক পৃথিবীতে কোনো মহিলার হয়তো এটা ঘটবে না, কিন্তু যদি ঘটে তার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ সমাজে সে মুখ দেখাতে পারবে না, কারণ কেউ বিশ্বাস করবে না এটা যেটা মরিয়ম আলাইহিস সালামের সাথে ঘটেছিল। আর এটা ঘটবে না জেনে নিন, কোনো মহিলা খারাপ কাজ করে আবার ওই থিওরি অ্যাপ্লাই করবে, এটা কোনো জাতি মেনে নেবে না। তো মরিয়ম আলাইহিস সালাম কিন্তু এই কথাটাই বলেছিল যে হায়, যে আমি যদি মৃত ব্যক্তি হইতাম, আও নাসিয়া মানসিয়া, অথবা এমন কেউ হইতাম যাকে মানুষ ভুলে যাবে। তার বিপদ দেখে তিনি বলতেছেন, আমি কোনো জন্মই কেন হইলাম, আমি যদি মরে যেতাম এখন আর মানুষ যদি আমার ভুলে যেত। তিনি এমন বড় বিপদ নিজের জন্য এটা ফিল করেছিলেন। তো কারো কারো জীবনে এমন ঘটনা ঘটে যায় যে এমন কিছু অপ্রীতিকর জিনিস গোপন ছিল প্রকাশ পেয়ে যায়, তখন কিন্তু সে আর মুখ দেখাইতে পারে না। তখন তার এটাই মনে হয় যে আমি মরে যাই, কিন্তু মুসলিমদের জন্য আত্মহত্যা করা জায়েজ নাই। জেনে নেন, আপনার জীবনের যত বড় বিপর্যয় হয়ে যাক না কেন, এটা আমরা গত পর্বে সতর্ক করেছি, আজকেও সতর্ক করেছি আমাদের যুবক ভাই বোনদেরকে। আপনার জীবন অনেক মূল্যবান, মুসলিমদের জীবন অনেক মূল্যবান। যত পাপ ক্ষয়ক্ষতি হয়ে গেছে হয়ে গেছে, আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে, আবার আপনি সুযোগ পাবেন। কিন্তু নিজের জীবন নিজে নিয়ে নিলে আপনি সমস্ত রাস্তা বন্ধ করে দিলেন, আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। কিন্তু আপনি বেঁচে থাকেন কিছু কাল, হতে পারে আল্লাহ আপনাকে ক্ষমা করবে। এজন্য কেউ যেন কোনোদিন কোনো কারণে আত্মহত্যার রাস্তা বেছে না নেয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে শুধুমাত্র বিপর্যয় আর ফিতনা বাকি থাকবে, আর সেই ফিতনাতে সেই শাস্তি হোক বিপর্যয় হোক, আপনি জেনে নেন সেটা শুধু পাপীরা হবে তা কিন্তু না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালে আমাদেরকে সতর্ক সাবধান করে দিয়েছেন যে হে মুসলিমরা, তোমরা শুনে রাখো, ফিতনা যখন শুরু হয়ে যাবে সেটা যে কারণেই হোক, সেই ফিতনাতে শুধু যে জালেমরা ক্ষতিগ্রস্ত হবে তা কিন্তু না, এই ফিতনায় কিন্তু তোমাদেরকেও ছাড়বে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালে বলেছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। তোমরা সতর্ক সাবধান থাকো, ফিতনা শুরু হয়ে গেলে সেটা শুধু তোমাদের জালেমদের জন্য বরাদ্দ থাকবে না, সেই ফিতনাতে তোমরাও পতিত হবে, আর আল্লাহর শাস্তি কিন্তু খুব কঠিন, এটা আল্লাহ জানিয়ে দিয়েছেন। যেহেতু বলেছিলাম জুলুম, এখানে আমি একটা কথা বলবো। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটের অবস্থা চিন্তা করে দেখেন, একদিকে আমাদের মুসলিম সন্তান স্টুডেন্টরা রাস্তায় নেমেছে, অপরদিকে আমাদের প্রশাসন। কে জালেম? এ বলতেছে সরকার পক্ষ জালেম, সরকার পক্ষ বলতেছে এরা জালেম। কিভাবে? যে এরা অনেক ক্ষয়ক্ষতি করেছে দেশে, অনেক গুরুত্বপূর্ণ দামি স্থাপনাগুলোকে নষ্ট করেছে, অনেক গাড়িগুলো জ্বালিয়েছে, পুলিশকেও মেরেছে, এজন্য সরকারের নজরে এরা হচ্ছে জালেম, আর এদের নজরে সরকার হচ্ছে জালেম। কেন? বলছে এরা আমাদেরকে ডাইরেক্ট গুলি করে, সেজন্য এরা জালেম, জুলুম করতেছে, ছাত্রদেরকে হত্যা করতেছে। তো দুই পক্ষ একে অপরকে জালেম দেখতে পাচ্ছে, সামনের লোককে জালেম দেখতে পাচ্ছে। আমার মনে হয় কোরআন হাদিসের নিরিখে তার চশমাটাকে খুলতে হবে, দুই পক্ষকে খুলতে হবে, তখন স্পষ্ট হয়ে যাবে কে জালেম। জুলুম এমন একটা শব্দ বা জালেম এমন একটা শব্দ যে এটা প্রয়োগ করে সে নিজেও একটা জালেম, কিন্তু সে এটা মানতে চায় না, বুঝতে পারে না। আপনি কি জানেন প্রত্যেকটা মুসলিম যারা বেনামাজি সবগুলো জালেম? জানেন এটা? যারা নামাজ পড়ে না তারা প্রত্যেকটাই জালেম, নাকি সন্দেহ আছে? যারা সুদ খায়, হারাম খায়, তারা কি জালেম? যারা নিজেদের ঘরে অত্যাচার করে, হক দেয় না বোনদের, স্ত্রীদের, সন্তানদের, এরা কি জালেম? তাহলে আমরা আপন আপন জায়গায় কিন্তু সবাই জালেম। যেমন আমরা যারা ধর্ম পালন করি না তারাও জালেম। আর এই কথা কিন্তু আপনি নামাজে স্বীকার করতেছেন, আপনি কি বলেন?
আত্তাহিয়াতুর আগে মানে আত্তাহিয়াতুর পরে কি বলেন? রব্বানা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহ, আমরা সবাই নিজের নফসের উপর অনেক বেশি জুলুম করেছি, আর তুমি ছাড়া এই জুলুমের ক্ষমা কেউ করতে পারবে না। তার মানে সেই সেন্সে আমরা সবাই জালেম। কিন্তু ব্যাপার যখন হক আর বাতিল নিয়ে, আমি একটা ছোট্ট একটা কথা বলি। আপনি জানেন ফেরাউন মুসা আলাইহিস সালামের সম্পর্কে এই কথাই বলেছিল যে মুসা জালেম। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জালেম বলেছিল, এটা জানেন? সূরা ইব্রাহিম, সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার উনষাট, উনষাট ষাট এই আয়াতগুলো দেখেন, পঞ্চাশের পরে উনষাট সম্ভবত থাকতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম কি মূর্তি ভাঙে নাই? পুত্রগুলো তো ভাঙছিল, ভাঙছিল না? তখন যারাই মূর্তিগুলোর ইবাদত করত সেই পূজারীরা বলছিল, মান ফাআলা হাযা বিআলিহাতিনা, কে করলে সর্বনাশ আমাদের ইলাহাদের সাথে, আমাদের মাবুদদের সাথে, ভেঙে সব চুরমার করে দিছে। ইন্নাহু লামিনাজ জালিমিন, নিঃসন্দেহে সে একটা বড় জালিম। কি শব্দ ব্যবহার করেছিল? ইন্নাহু লামিনাজ জালিমিন। তার মানে আজকে আমরা মুসলিমরা যদি হিন্দুদের মূর্তি ভেঙে দেই, হিন্দুরা বলবে মুসলমানরা জালেম। আর আপনার বিদ্যা কি বলে? আপনি ভালো করছেন না খারাপ করছেন? আমরা তো মনে করি আমরা ভালো করছি। আমরা যারা জিহাদ করি, আমরা যদি একটা কাফেরকে মারি, তাহলে আমরা কি ভালো করলাম না খারাপ করলাম? আমাদের বিদ্যা অনুযায়ী ভালো, কিন্তু ওরা কি বলবে? এরা জালেম বলবে না? আজকে কিছু নাস্তিকরা বলে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সে তরবারি দিয়ে জুলুম করেছে, অথচ আল্লাহর আদেশ ছিল কিনা এটা? আমরা যে গরু জবা করি, গরু, আপনি কি কম জালেম যে একটা গরুকে নিজে খাবেন বিধায় একটা গরুকে জবা করে দিতেছেন? আপনি কত বড় জালেম। এখন গরুওয়ালা যারা, গরুর দলের নাস্তিক যারা, ওরা দেখতে পায় আপনি জালেম, কিন্তু আপনি কি দেখতে পান? এটা জুলুম নাকি এটা হক? এটা হক, কারণ আল্লাহ আমাদের জন্য হালাল করছে। আমি তো ছোট মানুষ, আসলে এভাবে বলতে পারি না। বাংলাদেশের প্রেক্ষাপট আপনাকে জেনে দিই, যে কটা লোক আছেন আপনি দ্বিমত পোষণ করতে পারেন, তবে জেনে নেন ইসলামী শরিয়া ভিত্তিতে আপনি মানতে বাধ্য যে একটা মুসলিম রাষ্ট্রের শাসক যদি জালেমও হয়, কোন মুসলিম নাগরিকের এটা অধিকার আল্লাহ দেয় নাই যে সে রাস্তায় শাসকের বিরুদ্ধে নেমে যাবে। এটা ইসলামে আমাদেরকে অধিকারই দেয়। এটা গণতান্ত্রিক সিস্টেম। আপনি যদি মনে করেন এটা গণতান্ত্রিক দেশ, তাহলে আপনি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানটা মানলেন না, আপনি তো গণতান্ত্রিক বিধানটা মেনে নিলেন যে গণতান্ত্রিক অধিকার, আমি রাস্তায় নামবো, ওকে আমি ছিনিমিনি খেলবো। এটা তো আপনার একটা গণতান্ত্রিক সিস্টেম, কিন্তু আপনার নবী তো এই কথা বলেনি আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে আমাদের বিপক্ষে যদি জালেম শাসক তৈরি হয়ে যায়, আমাদের যদি হক না দেয়, রাসূল কি বলেছে? এটা করো, এটা বলেছিলেন? রাসূল কি বলেছেন? কার কি জানা আছে? রাসূল কি কথা বলে না যে তোমরা ধৈর্য ধারণ করবে, তোমরা আল্লাহর কাছে তোমাদের হক চাইবে?
সাহাবীদের উপর কি জুলুম করা হয় নাই? হাজ্জাজ বিন ইউসুফ কি তাবিঈদেরকে হত্যা করে নাই? কোন সাহাবী রাস্তায় নেমেছিলেন? তো কথা হচ্ছে এটা একটা ভিন্ন প্রেক্ষাপট। আর ব্যাপার যখন দুনিয়াবি ব্যাপার, আপনার হক নিয়ে, ইসলামের কোনো ব্যাপার না, আপনার হক নিয়ে সরকার দিচ্ছে না, আর আপনি সেই দাবিতে গিয়ে ওই স্থাপনাগুলোকে ভেঙে দিবেন, আপনিও অ্যাকশনে যাবেন। আর আপনি এখন যদি অস্বীকার করেন তাহলে এটা কে নিবে দায়ভার? ধরে নেন ছাত্ররা এগুলো নষ্ট করে নাই, কেউ না কেউ তো করছে, ছাত্রদের পক্ষ হয়ে তো করছে, করে নাই? তাহলে এরা কি? এদের আপনাদের নজরে কি? আপনি বলবেন হকের জন্য লড়ছে। তো সরকার তো দেখতে পাচ্ছে এরা জালেম, আপনি দেখতে পাচ্ছেন সরকার জালেম। যে কথাটা আমি বললাম যে মূর্তি ভেঙে দেওয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে এই কথাটাই বলা হয়েছিল ইন্নাহু লামিনাজ জালিমিন, সে হচ্ছে একটা জালেম। তাহলে যার স্বার্থে আঘাত লাগে সে তার বিপরীত ব্যক্তিকে জালেম দেখতে পায়, কিন্তু কোনো না কোনো ভাবে আমরা সবাই জালেম। কেন জানেন আমরা সবাই যে জালেম? আমাদের সবচেয়ে বড় জুলুম আমরা করেছি রাসূল ইসলামের তরিকা ছেড়ে দিয়ে। আমরা গণতান্ত্রিক সিস্টেমে রাষ্ট্র বানিয়েছি, এটা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় জুলুম। নারী নেতৃত্ব হারাম, এটা কেন জানেন? কিন্তু আপনি তো সেই ব্যক্তি যে ভোট দিয়েছিলেন প্রথম কাতারে গিয়ে, তো জালেম তো আপনি। আপনার এলাকায় যখন কোনো মহিলা কাউন্সিলর দাঁড়ায় তার পেছনে কারা? আপনারাই, যেটা ইসলামে না জায়েজ। তাহলে প্রথম জুলুমটা হয়েছে ওখানে। আর এখন যখন সে আপনার হক দেয় না, এখন আপনি বলতেছেন সে জালেম। কিন্তু এই জালেমকে বসাইল কে? আমরা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনি আপনাকে ছেড়ে দিবে না, এই জন্য বুঝে শুনে কাজ করতে হবে। তো কথা হচ্ছে যার স্বার্থের আঘাত লাগে সে তার বিপরীত ব্যক্তিকে জালেম দেখতে পায়। কিন্তু জেনে নেন, যেই ব্যক্তি মুসলিমদের বিপক্ষে দাঁড়িয়ে যাবে, কিন্তু যখন সে মুসলিম হতে পারে সে জালেম, সে আপনার হক দেয় না, সে আপনার ভাই হতে পারে। যেমন আপনার ঘরে যখন বাবার কোনো সম্পত্তি রেখে যায়, আপনার অনেকের বড় ভাই আছে বা চালাক ভাই আছে যেটা বেশি নেয়, তখন কি আপনি আপনার ভাইকে হত্যা করে ফেলেন, ছিনিয়ে নেন তার কাছ থেকে, নাকি বিচার আচার ডাকেন? সে যদি না দেয় আপনি অনেক সময় চুপ করে থাকেন, কিছুই করার আপনার ক্ষমতা নাই, নাকি তাকে রাস্তায় পেলে আপনি কোবায় মেরে ফেলেন এই সম্পত্তির জন্য? এটা তো আমরা কেউ করি না। তাহলে আমাদের ঘরের ব্যাপার যেটা, রাষ্ট্রের ব্যাপার একই। ওই পক্ষ মুসলিম, তারা আমার হক দিচ্ছে না, আমি আল্লাহর কাছে বিচার দেব, তার কাছে চাইতে পারি যে আমার হকটা দেন, না দিলে আমার কিচ্ছু করার ক্ষমতা নাই। হাবিল আর কাবিল, এই ঘটনাতে কি শিক্ষা রয়েছে? দুইজনই কিন্তু মুসলিম ছিলেন, হাবিল এবং কাবিল, আদম আলাইহিস সালামের সন্তান। কাবিল কি করেছিল? যে লা লা আক্তুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। হাবিল কি বলছে? আমি এই কাজ করব, আমি তোমার বিপক্ষে আমার হাত উঠাবো না। কেন? সে তো প্রোটেক্ট করতে পারতেন যে ঠিক আছে তুমি মারতে পারবে না, আমি মারলে কিন্তু আমি তোমাকে ধরবো। আমরা যেটা বলি যে এটা আঘাত দিয়ে দেখ, আমি তোর একটা দিতে পারতাম না, আমরা বলি না। কিন্তু হাবিল কিন্তু এই কাজটা করে নাই, কারণ সামনে তার ভাই ছিল। তুমি যদি আমাকে মারো, আমি আমার হাত তোমার উপরে তুলবো না, কারণ তুমি আমার ভাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা আমাদের কাছে জানিয়েছেন, নাকি আল্লাহ এটা বলেছেন যে হাবিলের উচিত ছিল ডিফেন্স করা? এটা আমাদেরকে জানায়নি। যখন দ্বন্দ্ব হবে মুসলিমে মুসলিমে, মুসলিম একজনকে ঠান্ডা হয়ে যেতে হবে, না হলে রক্ত ঝরবে, আর রক্ত ঝরলে দুইজনই জাহান্নামে যাবে। যে মরলো সেও যাবে, যে মারলো সেও যাবে, কারণ দুইটাই মুসলিম, দুইজনই জান্নাতি। পাপের কারণে কোনো মুসলমান জাহান্নামী হয় না, কারণ আল্লাহ তাকে একটা না একটা সময় ক্ষমা করবে। তাকে একটা মুসলিমকে হত্যা করেছেন, সে যত বড় জালেম হোক, এই বিষয়টা অতটা খামখেয়ালি ভাবে নেবেন না। সেটা পুলিশ পক্ষ হোক অথবা ছাত্রদের পক্ষ, কেউ দ্বারা যেন কোনো মুসলিম হত্যা না হয়। নিজের হাতকে সাবধানে রাখেন, এটা হচ্ছে আমাদের মেসেজ। কারণ কোরআন হাদিসে এটাই রয়েছে, হক আপন জায়গায় আপনি হক করতেছেন, আল্লাহর কাছে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরকাল সব জালেম শাসককে কিন্তু বাঁচায় রাখে নাই, ফেরাউন টিকে থাকে নাই, আর পৃথিবীতে কোন শাসক বেঁচে থাকবে? তাহলে আপনি অপেক্ষা করেন, আপনি আর ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে চান। আমি আর আপনি হয়তো ফল খেতে পাবো না, কিন্তু আমাদের সন্তানগুলো ফল খেতে পাবে। আল্লাহ এই জালেমকে সরিয়ে দিয়ে এমন একজন সরকার দেবে ইনশাআল্লাহ যেটা ওরা ফল ভোগ করবে। কিন্তু আমরা যদি আগেই অরাজকতা করে নিজেরাই মরে যাই, তো ওদেরকে আমরা কি কার উপরে রেখে যাচ্ছি? বুঝে শুনে কাজ করবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, যখন ফিতনা পৃথিবীতে নাজিল হবে, তোমার কথা মতো শুধু জালেমরাই ধ্বংস হবে না, তাহলে তোমরাও এই জুলুমের শিকার হবে। আজকে দেশে যে অরাজকতা শুরু হয়েছে, ধরলাম জালেমের বিপক্ষে নামছে, আপনার ক্ষয়ক্ষতি হচ্ছে না? রাস্তাঘাট সব বন্ধ, ব্যবসা বাণিজ্য সব বন্ধ, এই ক্ষয়ক্ষতি কারা হচ্ছে? আমরাই, জনসাধারণই হচ্ছি। এটাই হলো ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনা শুরু হয়ে গেলে তখন সেটা শুধু পাপীদের ক্ষয়ক্ষতি হয় না, সৎ লোকেরাও এর মধ্যে মারা পড়বে। এটা ছিল ফিতনার একটা রূপরেখা। ফিতনার ধরনটা কি, দ্বিতীয় খুতবা এবং উপকারটা বলবো, যদিও সময় একটু বেশি হয়ে গেছে। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد। বলেছিলাম যে ফিতনা পৃথিবীতে ছেয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তা ব্যাপকভাবে বর্ণনা করা হয়েছে যে ফিতনাটা কেমন হতে পারে। আজকে শুধু একটা ফিতনা আপনার কাছে তুলে ধরবো যে আমাদের জন্য, আমাদের মুসলিমদের জন্য ফিতনাটা কিভাবে আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের জন্য সবচেয়ে বড় ফিতনা মুসলিমরা নিজেরাই। এই পৃথিবীতে কিয়ামত যত ঘনায় আসবে, মুসলিমরাই মুসলিমদেরকে ক্ষতি করবে। কাফেররা অত ক্ষতি করবে না মুসলিমদেরকে, যতটা ক্ষতি মুসলিম মুসলিমের দ্বারা হবে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে এইভাবে পর্বই করেছেন যে এই পর্বটা হচ্ছে কি নিয়ে। তিনি বলেছেন, হালাকি ফি হালাকি হাযিহিল উম্মাহ বা'দুহুম বিবা'দ, এই উম্মত একে অপরের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, একে অপরের দ্বারা হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই পর্বে এটা কোত্থেকে আসছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন এই উম্মতের ব্যাপারে যে এই উম্মত যেন ক্ষয়ক্ষতির শিকার না হয়। কয়েকটা দোয়া করেছিলেন যেগুলো বিজাতি ধ্বংস হয়ে গেছে বা এই উম্মতের আগের উম্মতদেরকে আল্লাহ যেভাবে হালাক করে দিয়েছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করেই জানেন। কাউকে তো ধ্বংস করা হয়েছে ডুবিয়ে, কাউকে ধ্বংস করা হয়েছে দুর্ভিক্ষ দিয়ে, কাউকে ধ্বংস করা হয়েছে ভূমি ধসিয়ে, কাউকে ধ্বংস করা হয়েছে উপর থেকে পাথর নিক্ষেপ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের এত কল্যাণকামী, তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন বারবার যে আল্লাহ তুমি আমার উম্মতকে যত পাপী হয়ে যাক তাদেরকে আল্লাহ তুমি ডুবিয়ে ধ্বংস করে দিও না, ফেরাউনের মতো। আল্লাহ এটা কবুল করেছিলেন। বলেছিলেন ইউসুফ আলাইহিস সালামের জাতিতে যখন সাত বছর লাগাতার দুর্ভিক্ষ ছিল, আমার উম্মতের পরবর্তী জেনারেশনকে মানে আমাদেরকে আল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছেন, আমার উম্মতকে আল্লাহ তুমি দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করে দিও না, যে আমার উম্মত খেতে পাবে না, পৃথিবীতে এমন ঘটনা যেন না ঘটে। আল্লাহ সেটাও কবুল করেছিলেন। তারপরে তিনি বলেছিলেন বিজাতি যেন আমার উম্মতকে একবারে সমূলে হত্যা করে দিতে না পারে। ধরেন চারিদিক থেকে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ মিলে যদি পৃথিবীর কোন মুসলমানকে যদি চায় যে মুসলমান রাখবো না, মুসলমানদেরকে শেষ করে দেব, এই বিজাতি যেন আমার উম্মতকে একবারে ধ্বংস করে দিতে না পারে, আল্লাহ বলেছেন এটাও আমি কবুল করলাম। কোন বিজাতির এত ক্ষমতা নাই যে সমস্ত বিজাতি মিলে মুসলিমদেরকে পৃথিবী থেকে উৎখাত করে দেবে, এত বড় ক্ষমতা কোনো কাফেরের হবে না, কোনোদিনই হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। এটাও দোয়া আল্লাহ কবুল করেছিলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তা আল্লাহ আরেকটা দোয়া আপনি আমার কবুল করেন, আমার উম্মত যেন বিভক্ত না হয়ে যায়, একে যেন অন্যের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, আপনি এটাও কবুল করেন। আল্লাহ এটা কবুল করেননি, বলছেন না এটা কবুল করা হবে না, বরং আপনার উম্মত একে অপরের দ্বারাই বেশি ক্ষতিগ্রস্ত হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন। ওই হাদিসটাই এখানে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, কতগুলো কবর ছিল, জিজ্ঞাসা করা হয়েছে এই কবরগুলো কাদের? বলা হয়েছে মুশরিকদের কবর, কাফেরদের কবর। তখন অনেক বেশি শাস্তি হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ভয় যে আমি যদি এখন যেভাবে আযাব শুনতে পাচ্ছি, আল্লাহ তোমাদেরকেও শুনিয়ে দিতে